হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প রজনীগন্ধা, লেখিকা অলিন্দা রুহি, পর্ব ৪-এর খ। জোহরা বেগম জোর করলেন না, ঘরের বাতি নিভিয়ে দিয়ে বেরিয়ে গেলেন। অবি একবার শুধু বিয়েটা করলেই সব ঝামেলা শেষ। আর নতুন মেয়ে মানুষ যখন বিছানার পাশে ঘুমাবে তখন এমনিতেই ছেলের মন মেজাজ ঠিক হয়ে যাবে, এমনটাই ধারণা তার। অবি অনেকক্ষণ যাবৎ চুপচাপ শুয়ে রইল। কিছু মানুষের গুরুত্ব দূরে গেলে বোঝা যায় বলে না, অবিও বুঝতে পারছে তার ভেতরে কোথাও না কোথাও একটা জায়গা ফাঁকা হয়ে পড়েছে রজনী চলে যাওয়ার পর। সন্ধ্যার পর গিয়ে সে খুঁজেও এসেছে, যেখানে যত জায়গা খোঁজা যায়, কিন্তু কোথাও রজনীর কোনো হদিস মেলেনি। না জানি কোথায় আছে বা আদৌ বেঁচে আছে কি না। এই শহরে ধুলোবালির মতন মানুষের প্রাণ উড়ে যায় কত কত, কয়টার খোঁজখবর রাখে মানুষ। অভি দীর্ঘশ্বাস ফেল। একবার মন বলছে রজনীকে এভাবে মেরে ধরে তাড়িয়ে দেওয়াটা একদম উচিত হয়নি। বিয়ে করতো, রজনীকেও রাখতো, একটা থাকার জায়গা তো থাকতো, পেটে দুবেলা দুমুঠো খাওয়া তো জুটতো। না জানি এখন কোথায় কোনো অনিশ্চয়তার মুখে পড়ে রাত কাটাচ্ছে মেয়েটা। অপরদিকে আবার মনে হচ্ছে রজনী চলে গিয়ে ভালো হয়েছে, সে মুক্তি পেয়েছে অন্তত। রোজ রোজ রজনীর জন্যে মায়ের অশান্তি আর ভালো লাগছিল না তার। জীবনটা বিষে ভরে উঠেছিল, এখন সেই বিষ নেমে গেছে। অবির বুক চিরে বারবারই দীর্ঘশ্বাস বের হয়ে আসে, কখনো বা সশব্দে, কখনো বা খুব সন্তর্পণে, মনের কিনার ঘষে। সাত পাঁচ ভাবনা ডুবে একসময় ঘুমরাজ্যে পাড়ি জমাল অভি। পরপর দুইবার দরজায় টোকা পড়ল। আদ্র কোলের উপর ল্যাপটপ, আপকামিং একটা শর্ট ফিল্মে এডিট দেখছিল সে। নিস্তরঙ্গ গলায় অনুমতি দিল ভেতরে আসা। রজনী দরজা ঠেলে ভেতরে ঢুকলো। তার এক হাতে কফির মগ, অন্য হাতে একটা ছোট্ট কাগজ টুকরো। আদ্রর দিকে কফি মগটা বাড়িয়ে দিয়ে রজনী নিচ থেকে বলল, কাজ করার সময় মুখে হালকা কিছু দিতে ভালো লাগে, তাই ভাবলাম একটু কপি করে দিই আপনাকে। আদ্র কফি মগটা নিতে নিতে জবাব দিল, ধন্যবাদ। তারপর একটু থেমে প্রশ্ন করলো, কে বানিয়েছে, আপনি? না, অন্তরাই, উত্তর দিল রজনী। ঝগড়া মিটেছে? হুম, আমি শুধু গিয়ে বলছি একটা কপি করতে, সে চুপচাপ কপিটা করে মগ রেখে চলে গেছে, আমি নিয়ে আসলাম। কাচুমুচু হয়ে পড়ল রজনী। প্রথম দিন এসেই অন্তরার সঙ্গে ঝগড়া করে ফেলেছে সে। ব্যাপারটায় ভীষণ বিব্রত বোধ করেছে রজনী। অবশ্য অন্তরাও হাত আছে, সেও তো কম কথা শোনায়নি তাকে, উল্টো বেশি বেশি বলেছে দেখে রজনী জবাব দিয়েছে, নইলে কে চায় সেদে পড়ে ঝগড়া করতে। আদ্র একটা চুমুক দিয়ে মগটা পাশে রেখে দিল। তার চোখ ল্যাপটপের দিকে নিবদ্ধ, সম্পূর্ণ মনোযোগ দিয়ে এডিটিং দেখছে সে। রজনীকে যেতেও বলল না বা আর কোনো কথাই বলল না। রজনী অস্থির হয়ে উঠল, ইতস্ত করে বলল, শুনুন। হুম। তখনও ল্যাপটপ থেকে চোখ সরালো না আদ্র। ছোট করে জবাব দিল। রজনীর হাতে থাকা কাগজ টুকরোটি সে বাড়িয়ে ধরল।
নিন, অর্থে মামুনি দিয়েছে। এবার আদ্র তাকালো, একটু অবাক মনে হলো তাকে দেখে। উৎসুক হয়ে কাগজটি নিয়ে খুলল। My dear papa, I am very very sorry. আমি না বুঝেই তোমার উপর অভিমান করে ফেলেছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও কেমন? ননামা আমাকে বুঝিয়ে বলেছে কেন তুমি আমাকে বকেছিলে। আমি বুঝেছি। আমি আর কখনো বড়দের সাথে বেয়াদবি করবো না papa. I promise. Good night papa, sweet dream. অর্থে এত অক্ষর লেখা এখনও শেখেনি, বিশেষ করে যুক্তাক্ষরগুলো লিখতে তো মোটেও পারে না, বারবার ভুল করে ফেলে। সেই ও এত সুন্দর করে একটা চিঠির মতো চিরকুট লিখে ফেলল। এত সুন্দর বুদ্ধি ওর মাথায় এলো কোথা থেকে? আদ্য মুগ্ধ, সেই সাথে তার মনের সব রাগ গলে তরলে পরিণত হলো। বিগলিত হয়ে পড়ল সে। চকচক করতে থাকা চোখের দৃষ্টি নিয়ে রজনীর দিকে তাকালো। রজনী মৃদু হাসল। আদ্র বলল, ওকে আপনি লিখে দিয়েছেন? মাথা ঝাঁকালো রজনী। জি, হাতে ধরে ধরে লিখে দিয়েছি। বুদ্ধিটাও নিশ্চয়ই আপনার? জি, ও বলছিল আপনার কাছে সরি বলবে, কিন্তু আপনার সামনে আসতে ভয় পাচ্ছিল, তাই আমি এই বুদ্ধি দিলাম আর ও রাজি হয়ে গেল। হুম, বুঝলাম, কিন্তু এই ননামাটাকে এটা বুঝলাম না। ইজ ননামা। আদ্যর এহেন কথায় ঈষৎ লজ্জা পেলে রজনী। চোখে মুখে মৃদু ললছে আবার ছড়িয়ে পড়ে। এতক্ষণ আদ্যের দিকে তাকিয়ে থাকলেও এবার সে চোখ নামিয়ে ফেলে দ্রুত। এদিক ওদিক তাকায়, উত্তর দেয়, মানে আসলে হয়েছে কি, মামুনি মামুনি মানে মামুনি বলল যে আমাকে ননামা বলে ডাকবে, কারণ আমি ওর বন্ধুমা, আর বন্ধুমাকে শুধু মাও ডাকা যায় না, আবার আন্টি ন্যানিও ডাকা যায় না। একটু থেমে দ্রুত প্রসঙ্গ পাল্টাল রজনী। আপনার মেয়ের মাথায় অনেক বুদ্ধি মাশাল্লাহ। এই বয়সে তাকে দেখলে মনে হয় 30 বছরের বুদ্ধিমতী নারী। ও বড় হলে অনেক নাম করবেন দেখবেন। আদ্র হাসল, গৌরবে বুক ফুলানো হাসি। তারপর মৃদুস্বরে বলল, সুন্দর নাম, সাউন্ড ইন্টারেস্টিং, ননামা। রজনী আবার লজ্জা পেল, জবাব দিতে পারল না। অর্থে কি করছে? ঘুমোচ্ছে। এত দ্রুত বলে তড়িঘড়িটায় হাত ঘড়িটায় চোখ বোলালো আদ্র। 11:23 বাজছে। আদ্র বিড়বিড় করে বলল, এত রাত, মাই গড, খেয়ালই করিনি কখন যে সময় কাটলো। আপনি খুব একাগ্রতা নিয়ে কাজ করছিলেন, তাই খেয়াল করেননি বোধ হয়। আপনি খাবেন না? চলুন আপনার খাবারটা বেড়ে দিই। সেটার ব্যাপারে আপনাকে না ভাবলেও চলবে। স্যারের প্রয়োজন অপ্রয়োজন দেখার জন্য আমি আছি। আপনাকে অর্থের দায়িত্ব দিয়েছে, ওর প্রতি নজর রাখুন। দরজা মুখ থেকে বলে ওঠে একজন। দুই জোড়া চোখ মুহূর্তে ঘুরে তাকালো। অন্তরা ক্রু হাসি নিয়ে দাঁড়িয়ে। সে ভিতরে ঢুকে অন্তত বিনীত কণ্ঠে বলল, স্যার টেবিলে সব রেডি, খাবেন চলুন। আদ্য বিব্রত বোধ করছে। অন্তরার আচরণ সত্যি ভালো না। এ মেয়েটা তো ভীষণ শান্ত আর করিতকর্মা ছিল, তাহলে হুট করে এত চেঞ্জ কেন? রজনীকে একদমই সহ্য করতে পারছে না। আবার একটা কথা একটু সুন্দরভাবে বুঝিয়ে বলে হয়, সেই কথা ঘুরিয়ে পেঁচিয়ে অপমানজনক করে তবেই কেন রজনীকে বলা আদর মাথায় ঢোকে না। ওদিকে রজনীর চোখ জোড়া আপনাতেই ছলছল করে উঠল। অন্তরা তাকে সুনিপুণভাবে অপমান করে দিয়েছে। কেন এই মেয়ে রজনীকে মানতে পারছে না? কি জন্য? এমন তো নয় যে রজনী আসার ওর চাকরি চলে গেছে বা ও বেতনও কম পাবে, তাহলে কেন কেন এরকম এত নিচু আচরণ? তাও আবার আদ্য সাহেবের সামনে। রজনীর বুক ভার হয়ে সে একটি জবাবও দেয় না। চুপ করে চলে যেতে নিলে আদ্য শক্ত কণ্ঠে বলে ওঠে, দাঁড়ান। রজনী পা জোড়া না চাইতেও থামে। সে পিছন ঘুরে আদ্যের দিকে তাকায়। পানি চিকচিক চোখ আদ্যের বুকের কোথাও না কোথাও গিয়ে লাগলো ভীষণভাবে। এক সেকেন্ডের জন্য আদ্য হতবাক হয়ে পড়ল। পর মুহূর্তে নিজেকে সামলালো। অন্তরাকে কঠিন গলায় বলল, তুমি নিচে যাও, আমি আসছি। শিকারকে টোপ গেলাতে না পারলে শিকারির ভেতরটা রাগে ফুঁসে ওঠে যেভাবে, অন্তরাও সেভাবে ফুঁসে উঠল। অগ্নি দৃষ্টিতে রজনীকে ভস্মীভূত করতে করতে সে ঘর ছাড়ল। রজনী ততক্ষণ নিজের খারাপ লাগাটুকু সামলে নিয়েছে। নত মস্তকে সে দাঁড়িয়ে রইল। হাত ধরে ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ালো। তারপর রজনী থেকে দূরত্ব রেখে রজনীর সামনে এসে বলে, ওর কথায় কিছু মনে করবেন না প্লিজ, ওর আচরণের শাস্তিও পাবে। না স্যার, দরকার নেই, কিছু বলতে হবে না। আস্তে আস্তে হয়তো সে আমাকে এক্সপেক্ট করে নেবে। এটা আমার বাসা, আমার ঘর, আমার কাকে ইচ্ছে আনবো, কাকে ইচ্ছে কাজ দেবো, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। সেখানে হস্তক্ষেপ করার সে কে? নাকি তার সাথে আমার আদার কোনো সম্পর্ক আছে? অবশ্যই সে এই আচরণের শাস্তি পাবে, আর সেটা এখনই। আপনি কষ্ট নেবেন না। আপনি খেয়েছেন? হুম। অর্থির সাথে? ঠিক আছে, যান গিয়ে শুয়ে পড়ুন, আপাতত আপনার ডিউটি শেষ। আচ্ছা স্যার। আদ্য বেরিয়ে গেল রুম ছেড়ে। তার কিছু সময় পর রজনী নিজের রুমের দিকে পা বাড়ালো। রাত কত বাজছে রজনী জানে না। তুমুল বৃষ্টিপাতের শব্দে তার ঘুমটা ভেঙে গেল। রজনী উঠে বসতেই সর্বপ্রথম তার মাথাতে আসলো অর্থি তার ঘরে একা ঘুমাচ্ছে। মেয়েটা জেগে গেলে ভয় পাবে। গায়ে ওড়নাটা চাপিয়ে ঘরের ডিম লাইটটা জ্বালিয়ে রেখে রজনী নিজের ঘরে ছাড়ল। অর্থির রুমের দরজা খোলা থাকে, শুধু চাপিয়ে রাখা হয়। রজনী দরজা মেলতে দেখলো অর্থি চুপচাপ শুয়ে আছে। তবে সে জেগে, কারণ সে তাকিয়ে আছে রজনীর দিকে। রজনী তড়িঘড়ি করে বলল, তুমি ভয় পাচ্ছিলে মামুনি? অর্থি এদিক ওদিক মাথা নাড়িয়ে জবাব দিল, না, আমি তো একাই ঘুমাই সবসময়, তা অভ্যেস হয়ে গেছে। এর আগে কত ঝড় বৃষ্টির রাতে একা ঘুমিয়েছি। অর্থের কণ্ঠে স্পষ্ট অসহায়ত্ব। আসলে ভাঙা পরিবার যতই পরিপূর্ণভাবে সাজানো হোক না কেন কখনোই তা পরিপূর্ণ হয় না। একজন সন্তানের জন্য তা আরও না।
রজনী অর্থির পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিল। পুরো ঘরের বাতি নিবানো, শুধু বেডসাইড টেবিল ল্যাম্প দুটোই চলছে। হলুদ আলোয় রুমের আনাচে কানাচে কেমন ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। আলো আধার খেলা করছে। রজনী বলল, তুমি ঘুমিয়ে যাও মামুনি, আমি পাশে আছি। আচ্ছা বলে চোখ বুজল অর্থি। রজনী বেডে হেলান দিয়ে অর্থির মাথায় ছোট ছোট বিলি কাটতে লাগলো। কিছু সময় কাটলো। অর্থি রজনীর দিকে ফিরল। রজনীর গায়ের উপর এক হাতের ভর ছেড়ে দিয়ে রজনীর কোলের মধ্যে মুখ লুকিয়ে গাঢ় ঘুমে তলিয়ে গেল অর্থি। অর্থি গরম নিঃশ্বাস রজনীর জামা ভেদ করে শরীরের ভিতর ঢুকছে। প্রতিটা লোমকূপ এক অদ্ভুত শিহরণে দাঁড়িয়ে পড়ে। বুকের মধ্যে মাতৃত্বের স্বাদ। রজনীর চোখে জল চলে আসে। সে কাঁদে না। এত সুন্দর সময়ে কাঁদলে চলে না। সব সুন্দর মুহূর্তে কাঁদলে মানায় না। রজনী নিচু হয়ে অর্থির কপালে চুমু খেল। এক অপার্থিব দৃশ্য। সে দৃশ্য দেখে স্বয়ং আদ্র সাহেবের মন জুড়িয়ে গেল। সে এসেছিল অর্থিকে দেখতে, ঝড়ের কারণে মেয়েটা ভয় পাচ্ছে নাকি দেখতে, কিন্তু এসে দেখলো বাইরে ঝড় হলেও ঘরের ভিতর অদ্ভুত শান্তি, আর শান্তির বটবৃক্ষের ছায়ার তলে অর্থি গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। আদ্য আর ভিতরে ঢুকে দুজনকে ডিস্টার্ব করলো না। প্রশান্তি ভরা বুক নিয়ে নিজের ঘরের দিকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।